আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, One Touch Medicare ইউটিউব চ্যানেলে আজকে ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। মোহাম্মদ ইমতিয়াজ আহমেদ রাসেল, প্রাথমিক ও পল্লী চিকিৎসক, care giver, One Touch Medicare. দর্শক, আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে জিকা ভাইরাস। জিকা ভাইরাস হচ্ছে আপনার ডেঙ্গু এবং চিকুনগুনিয়ার মতো একটি মশাবাহিত ভাইরাস জনিত রোগ, যার লক্ষণ ডেঙ্গু এবং চিকুনগুনিয়ার সাথে অনেকটাই মিলে যায়, অর্থাৎ এইটটি পার্সেন্টই হচ্ছে মিলে যায়। তবে জিকা ভাইরাসের কিছু লক্ষণ আবার মিলেও না, যেটা হচ্ছে জ্বর খুব একটা থাকবে না, কিন্তু শরীর ব্যথা থাকবে, জয়েন্ট ব্যথা যেমন হচ্ছে আপনার মাথা ব্যথা থাকবে, চোখের পিছনে ব্যথা থাকবে, চোখ ব্যথা থাকবে, তারপরে যে আঙ্গুলের জয়েন্ট এগুলো ব্যথা থাকবে, অস্থি জয়েন্ট যেগুলো হাড়ের জয়েন্ট এগুলোতে ব্যথা থাকবে, এগুলো ফুলে যেতে পারে। আর ডেঙ্গুতে যেরকম হচ্ছে র্যাশ উঠে, জিকা ভাইরাস যদি অ্যাটাক করে সেক্ষেত্রে হচ্ছে ডেঙ্গুর থেকে অত্যধিক বেশি, অর্থাৎ পুরো শরীরে হচ্ছে লাল লাল র্যাশ দ্বারা ভরে যাবে। তো এগুলো হচ্ছে জিকা ভাইরাসের লক্ষণ। প্রিয় দর্শক, কিভাবে জিকা ভাইরাসে আক্রান্ত হয়? ডেঙ্গু যেমন হচ্ছে আপনার ডেঙ্গু এবং চিকুনগুনিয়া যেমন আপনার এই মিশরীয় ফিমেল এডিস মশার মাধ্যমে আক্রান্ত হয়, জিকা ভাইরাসও সেম এই ফিমেল এডিস মশার দ্বারাই আক্রান্ত হয়ে থাকে। আক্রান্ত ব্যক্তির সাথে হচ্ছে যৌন সম্পর্ক স্থাপন করলে সেইভাবেও হচ্ছে আপনার এইটা ভাইরাসটা ছড়িয়ে যায়। আর কোন নারী যদি গর্ভাবস্থায় জিকা ভাইরাস দ্বারা আক্রান্ত হয়, সেক্ষেত্রে হচ্ছে প্রথম দিকে যদি আক্রান্ত হয় সেক্ষেত্রে আপনার অ্যাবর্শন হয়ে যেতে পারে। আর যদি অ্যাবর্শন না হয় বাচ্চাটা প্রিম্যাচুর ভাবে জন্ম নিতে পারে। আর যদি ফুল টাইম অর্থাৎ দশ মাস দশ দিন হচ্ছে গর্ভে থাকে, সেই ক্ষেত্রে হচ্ছে বাচ্চাটার মাথা ছোট হতে পারে, অর্থাৎ নিউরোলজিক্যাল প্রবলেম নিয়ে বাচ্চাটা জন্মগ্রহণ করবে। এটা একদম সারা বিশ্বব্যাপী, বিশেষ করে এই সমস্যাগুলো দেখা যায় বিশেষ করে ব্রাজিলে। আর এই জিকা ভাইরাসটা মানে সিমটম ওয়াইজ ট্রিটমেন্ট দিতে হবে, অর্থাৎ ডেঙ্গুতে যেরকম আপনার জ্বর হলে সাধারণ প্যারাসিটামল, তারপর শরীর ব্যথার জন্য শরীর ব্যথার ওষুধ, ঠিক জিকার ক্ষেত্রেও সেম। এই এক্ষেত্রে কোনো অ্যান্টিবায়োটিক ইউজ করা যাবে না। দর্শক, কিভাবে বুঝবেন আপনি জিকা ভাইরাসে আক্রান্ত হয়েছেন কিনা? দর্শক, সারা বাংলাদেশে শুধুমাত্র দুইটা প্রতিষ্ঠানে হচ্ছে এই জিকা ভাইরাস টেস্ট কিট আছে এবং তারা এটা শনাক্ত করতে পারে। একটা হচ্ছে আইসিডিডিআরবি এবং একটা হচ্ছে আইইডিসিআর। তো যদি দেখেন যে আপনার শরীর ব্যথা করতেছে, আপনার জয়েন্ট পেন আছে, আপনার চোখের পিছনে ব্যথা বা মাথা ব্যথা, তীব্র জ্বর বা জ্বর কম কিন্তু পুরো শরীর জুড়ে লাল লাল র্যাশ উঠে ভরে গেছে, সেক্ষেত্রে হচ্ছে আপনারা সরাসরি আইসিডিডিআরবি অর্থাৎ মহাখালী যে কলেরা হসপিটাল সেখানে, অথবা হচ্ছে এটার পাশে হচ্ছে আইইডিসিআর, তো ওই জায়গায় চলে যাবেন, ওখান থেকে আপনারা এটা টেস্ট করে নিতে পারবেন। যদি আপনারা জিকা আক্রান্ত হয়ে থাকেন সেক্ষেত্রে হচ্ছে ওখানেই তারা আপনাকে ট্রিটমেন্টের ব্যবস্থা করে দিবে।
দর্শক, অনেকদিন যাবত দেখা যাচ্ছে আমাদের ভিডিওগুলোতে আপনার কোনো কমেন্ট করছেন না। দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং পরবর্তী কি বিষয়ে ভিডিও দেখতে চান সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এতে করে আমাদের কন্টেন্ট ক্রিয়েট করতে সুবিধা হয়। আপনাদের সাথে ছিলাম মোহাম্মদ ইমতিয়াজ আহমেদ রাসেল, প্রাথমিক ও পল্লী চিকিৎসক, care giver, honour One Touch Medicare. ধন্যবাদ।